নিজের সাহস দেখিয়ে এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। আমরা ভবিষ্যতেও এইভাবে রক্ত দিয়ে রাজপথে থেকে আমাদের এই স্বাধীনতাকে ধরে রাখব, কারণ আমরা জানি যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আর সবশেষে একটা কথাই বলবো, মাতৃভূমি অথবা মৃত্যু, মাতৃভূমি অথবা। ধন্যবাদ সবাইকে। বিশেষ করে এই টাঙ্গাইলের মাটিতে দাঁড়িয়ে টাঙ্গাইলের শহীদ মারুফকে স্মরণ করছি। 2024-এর গণ অভ্যুত্থান, এতে আমাদের বাংলাদেশের ছাত্র জনতার সর্বোচ্চ ঐক্যে আমরা পৌঁছেছি। এই ঐক্যকে আমাদের ধরে রাখতে হবে, কারণ এই ঐক্যে যদি ফাটল ধরে তাহলে ফ্যাসিবাদী শক্তিরা পুনরায় আমাদের এই বিপ্লবকে নস্যাৎ করার জন্য পরিকল্পনা করতে থাকবে। আমরা বাংলাদেশের ইতিহাস জানি। বাংলাদেশের ইতিহাস একটি রক্তের ইতিহাস। আমরা দেখেছি 52-র ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মহান মুক্তিযুদ্ধ, 90-এর গণ অভ্যুত্থান এবং সাম্প্রতিককালে 2024 সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থান একটি ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে। আমরা সবাই কি ফ্যাসিবাদী, খুনি, গণহত্যাকারী হাসিনার বিচার চাই? আমরা কি তার বিচার নিশ্চিত করতে পারবো? আমরা কি তার ফাঁসি নিশ্চিত করতে পারবো?
বিপ্লবী ভাসানীর উত্তরসূরিরা সকলকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই শহীদ ভাইদেরকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি গণ অভ্যুত্থান ঘটাতে সক্ষম হয়েছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং এখনো যারা হসপিটালের বেডে কাতরাচ্ছেন সে সমস্ত আহত ভাইদের আশু সুস্থতা কামনা করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সকল শ্রেণীর পেশার লোকজন অংশগ্রহণ করেছে, সকলের অবদান সমান, আমি কোনো বৈষম্য করতে চাই না। এরপরেও আমি এখানে উল্লেখ করতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাদ্রাসার ছাত্রদেরও একটা বিশেষ ভূমিকা ছিল। অনেক মাদ্রাসার ছাত্র এখানে উপস্থিত রয়েছে, সেজন্য আমি এটা বলছি, আমি কোনো বৈষম্য সৃষ্টি করছি না। আপনারা জেনে থাকবেন, ইতিমধ্যেই আমাদের কাছে লিস্ট এসেছে বিভিন্ন মাদ্রাসার ছাত্র, স্টুডেন্ট এবং শিক্ষক সহ 80 জনের লিস্ট ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে।
আমি এখান থেকে বলতে চাই, স্বাধীনতা উত্তর বাংলাদেশে আমরা বিভিন্ন রকমের বৈষম্য দেখেছি, কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা আর কোন রকম বৈষম্য দেখতে চাই না। হেফাজতে ইসলামের উপর 2013 এবং 2021-এ যেই গণহত্যা চালানো হয়েছে তা সকলের জানা রয়েছে। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এখনো এই দোসররা ওপেন ঘোরাফেরা করছে, তাদের বিচারের আওতায় আনার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। আমি স্পষ্ট বলতে চাই, আওয়ামী দোসরদের এই বাংলাদেশে কোনো ঠাঁই হবে না। বিশেষ করে ভাসানীর উত্তরসূরিরা, তাদেরকে কোনো ঠাঁই দিবে না টাঙ্গাইলে। এখানে অনেকেই শহীদ হয়েছেন। আমি একজন ভাইকে খুব শ্রদ্ধার সাথে স্মরণ করব। আমার আন্দোলন স্পট ছিল উত্তরাতে, বিএনএস সেন্টার। সেই জায়গায় শুক্রবার 19 তারিখ একজন ভাই মাদ্রাসা শিক্ষার্থী মারা যান। তারপর শনিবার দিনও তার কোনো ওয়ারিশ পাওয়া যাচ্ছিল না। আমি কবরস্থানের হসপিটালের সাথে পরামর্শ করে কবরস্থানে যোগাযোগ করেছি, তাকে বেওয়ারিশ লাশ হিসাবে আমরা দাফন করে দিব। ওই সময় জালেম সরকার ক্র্যাকডাউন করে রেখেছিল, যার কারণে আমরা কোনো সংবাদ দিতে পারছিলাম না। পরবর্তীতে আমি বিভিন্ন যোগাযোগ করি এবং ফোনের মাধ্যমে জানাই। দ্বিতীয় দিন আমরা তার ওয়ারিশ শনাক্ত করতে সক্ষম হই। এটা আমি মনে করি টাঙ্গাইলবাসীর জন্য সৌভাগ্য। সেই হাফেজ সাদিক টাঙ্গাইলের অধিবাসী ছিল, তার বাড়ি ঘাটায়। দ্বিতীয় দিন তার লাশ ঢাকা থেকে তার পরিবার গিয়ে নিয়ে আসে। কত নির্মমভাবে আমাদেরকে হত্যা করেছে। একজন মা তার সন্তান হারানোর পরে লাশটা পর্যন্ত পায়নি। শত শত লাশ বেওয়ারিশ দাফন হয়েছে। আমরা এদেরকে ফাঁসির মঞ্চে দেখতে চাই। এদেশে আওয়ামী দোসরদের কোনো ঠাঁই হবে না। এবং এটাও আমি ঘোষণা করতে চাই, বিভিন্ন জায়গায় ছাত্রদের প্রোগ্রাম বানচাল করার চেষ্টা হচ্ছে। আমি গতকালকে শেরপুর ছিলাম, সেখানে আমাদের প্রোগ্রাম বানচাল করেছে। নতুন কোন ফ্যাসিজম এদেশের মানুষ দেখতে চায় না। যতদিন পর্যন্ত সংস্কার না হবে, 1 বছর, 2 বছর, 3 বছর, 10 বছর পর্যন্ত যদি হয়, অন্তর্বর্তীকালীন সরকার থাকবে। যতদিন পর্যন্ত পূর্ণ সংস্কার না হবে, আমরা ছাত্র জনতা মাঠ ছেড়ে যাব না। সর্বশেষ আমি এই মঞ্চ থেকে বলতে চাই, ভারতীয় যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে আমরা মোকাবেলা করতে প্রস্তুত। কোন ষড়যন্ত্র কাজ হবে না আমাদের বিরুদ্ধে। ইনকিলাব জিন্দাবাদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জিন্দাবাদ, অন্তর্বর্তীকালীন সরকার জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
আর অন্যায়ের বিরুদ্ধে আমাদের আওয়াজ কখনোই কমবে না। আর আপনাদের পাশে আমি আছি, আমরা আছি এবং বাংলাদেশের প্রতিটা মানুষ আছে। এমন না যে শুধুমাত্র স্টুডেন্টরা আছে, আমাদের পাশে আছে পুরো বাংলাদেশের জনতা, তাই না? শুধুমাত্র যে স্টুডেন্টরা প্রতিবাদ করবে এমনটা নয়, আমাদের দেশের রিক্সাওয়ালা থেকে শুরু করে একদম উপরদস্থ ধনী ব্যক্তির সহ মানে দেশের যারাই আছে প্রত্যেকটা মানুষের আমাদের দায়িত্ব, আমরা যেখানেই দেখবো অন্যায় সেখানেই রুখে দাঁড়াবো। ছোট ছোট বিষয় নিয়ে কথা বলবো। আমরা তো এখন বাক স্বাধীনতা পেয়েছি, তাই না? আমাদেরকে চুপ করে থাকতে হবে? হবে না। তো আমরা এখন থেকে যেখানে অন্যায় দেখবো সেখানেই রুখে দাঁড়াবো। আর আমাদের একমাত্র এখন প্রতিজ্ঞা এটাই হবে, যেখানেই ফ্যাসিবাদ সেখানেই প্রতিবাদ। আর তার থেকে বড় কথা হচ্ছে, হয় মাতৃভূমি নয়তো মৃত্যু। রাজি সবাই? হয় মাতৃভূমি নয়তো মৃত্যু। ঠিক? Thank you, ধন্যবাদ সবাই। এসে জড়ো হয়েছি, কিছু কথা শুনবো আর দেখতে চাই আমার সংগ্রামী ভাই বোনেদের অ্যাক্টিভিটিস এখনো কেমন আছে সেটা। আমরা দেখেছি শাহবাগ থেকে শুরু করে মিরপুর, যাত্রাবাড়ি, উত্তরা সহ রক্তাক্ত হয়েছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত। তো সেই রক্তাক্ত সময়গুলো আমরা চাচ্ছি না মনে করতে। ইতিমধ্যে অনেকবার মনে করেছি। আমাদের শতাধিক ভাই বোনেরা আমাদেরকে ছেড়ে চলে গেছে, আর তার থেকেও অনেক বেশি ভাই বোনেরা এখনো পর্যন্ত আছে আহত অবস্থায়। আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ঐক্য। আমাদের মধ্যে এখন যেটি সব থেকে বেশি প্রয়োজন সেটা একত্রিত থাকা, তাই না? আমাদের মধ্যে এখন অনেক জায়গায় দেখা যাচ্ছে যে অনেক ধরনের হামলা হচ্ছে স্টুডেন্টদের উপর, তাছাড়া যারা ন্যায়ের পথে চলছে তাদের উপর হামলা হচ্ছে। তো আমরা এগুলোকে দমানোর জন্য যেটা করব সেটা হচ্ছে একত্রিত থাকবো। ছাত্র সমাজ বা ছাত্র সমাজ বলতে আমরা যেটা বলছি সেটা হচ্ছে আমাদের এই ঐক্যতা, এটাকে ভাঙা যাবে না, তাই না? আমরা একসাথে থাকবো তো? থাকবো? আচ্ছা আচ্ছা, এত সুন্দর রেসপন্স। আর তার থেকে বড় কথা হচ্ছে আমরা কিন্তু মাঠ থেকে সরে যাইনি, তাই না? আমরা ট্রাফিক থেকে শুরু করে বন্যা পর্যন্ত এখনো পর্যন্ত মাঠে আছি। আমরা আছি সমাজ সেবার জন্য, মানুষের সেবার জন্য, মানুষের পাশে থাকার।
আমাদের মারুফ ভাইকে স্মরণ করতে যাচ্ছি। আমি আজকে বক্তব্যের প্রথমে কাজী নজরুল ইসলামের একটা লাইন দিয়ে আজকের বক্তব্য শুরু করতে যাচ্ছি। অসত্যের কাছে কবু নত নয় শির, ভয়ে কাঁপে কাপুরুষ, লড়ে যায় বীর। এই বীররা লড়ে গেছে বলেই এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার এই ইন্ডিয়ান ননির পুতুল আজ ইন্ডিয়াতে পালাইছে। আজকের এই ময়দান থেকে ঘোষণা দিতে চাই, সীমান্তে আমাদের যদি আর কোন সৈন্যদাস, আমাদের জয়ন্ত কোন বাঙালি যদি আর কোন নিহত হয়, তাহলে সেভেন সিস্টার থাকবে না রে।
আপনাদেরকে জানাতে চাচ্ছি, আমরা বর্তমানে দেশ সংস্কারের কাজে নিয়োজিত আছি। দেশ সংস্কার মানে সরকার পরিবর্তন নয়, সরকারের পরিবর্তনের সাথে সাথে আপনাদেরকে পরিবর্তন হতে হবে। এবং আপনারা আপনাদের জায়গা থেকে যে ছাত্র, যে ব্যবসায়ী, যে রাজনীতিবিদ, সবাই সবার জায়গা থেকে সততা অবলম্বন করতে হবে। এবং আমরা আজকে এই মঞ্চ থেকে ইন্ডিয়াকে একটা ঘোষণা দিতে যাচ্ছি, আমাদের পররাষ্ট্রনীতি হবে সাম্য এবং ন্যায্যের, কোন স্বামী স্ত্রীর সম্পর্ক হবে না। এই জনতা, আমরা যতদিন পর্যন্ত এদেশ সংস্কার করতে পারবো না ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকবো। আমরা মাঠে আছি, মাঠে আমরা ছিলাম। আপনাদেরকে আরো বলতে চাচ্ছি, যে সকল প্রশাসনে এখনো এই আওয়ামী লীগের প্রভুদের আশ্রয় যারা আছেন, আপনারা এই হারুনের দিকে তাকান, এই ব্যাংকিনের দিকে তাকান। যদি আপনারা জনতা না হয়ে ক্ষমতায় হন, এই দেশ থেকে আপনারা চলে যেতে বাধ্য হবেন। অতএব আমি আর কথা দীর্ঘায়িত না করে এখানে বলতে চাচ্ছি, আমার যে সর্বশেষ কথা, মৃত্যু অথবা মাতৃভূমি।